নমস্কার। আজকে আমরা ভারতের জাতি ব্যবস্থা বা CASTE সিস্টেম নিয়ে একটু গভীরে যাব। বিষয়টা বহু পুরনো, কিন্তু মানে আজও বেশ প্রাসঙ্গিক। আমাদের কাছে একটা বিস্তারিত উৎস আছে, জাতি CASTE ডট পিডিএফ। এখান থেকেই আমরা এর মূল বিষয়গুলো সহজ করে বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, একদম। এই উৎসের মূল কথাটা হলো, জাতি ব্যবস্থা মানে জন্মসূত্রে পাওয়া একটা সামাজিক পরিচয় আর একটা স্তরবিন্যাস।
স্তরবিন্যাস, মানে উঁচু নিচু।
হ্যাঁ, ঠিক তাই। কার কেমন সম্মান হবে, কে কি কাজ করবে, কার সাথে কার বিয়ে হবে, এই সবের অনেকটাই কিন্তু জন্মের সময়ই ঠিক হয়ে যায়।
তার মানে এটা একটা প্রায় বদ্ধ ব্যবস্থা, মানে এক স্তর থেকে অন্য স্তরে যাওয়া খুব কঠিন।
হ্যাঁ, বলতে গেলে খুবই কঠিন। ঐতিহাসিকভাবেই হিন্দু ধর্মের সাথে এর যোগটা গভীর হলেও অন্যান্য ধর্ম বা সম্প্রদায়ের মধ্যেও এর প্রভাব কিছুটা দেখা যায় কিন্তু।
উৎসের শুরুতেই এই জন্মভিত্তিক পরিচয়ের ব্যাপারটা খুব স্পষ্টভাবে বলা আছে। মানে এই পরিচয়টা কি একদমই অপরিবর্তনীয়?
হুম, ঐতিহ্যগতভাবে তাই। জন্মই এখানে শেষ কথা। আর এটাই সামাজিক গতিশীলতা মানে সোশ্যাল মোবিলিটিকে মারাত্মকভাবে আটকে দেয়।
আর এর সাথেই তো এই স্তরবিন্যাসের ধারণাটা আসছে, হায়ারার্কি যাকে বলে।
একদম। খুব কঠোর একটা উঁচু নিচু ভেদাভেদ। ধরুন ব্রাহ্মণরা একেবারে ওপরে আর দলিতরা একেবারে নিচে। এই কাঠামোটা সমাজে মানে সাংঘাতিক অসাম্য তৈরি করে। উৎস কিন্তু এই কঠোরতার উপর বেশ জোর দিয়েছে।
বুঝেছি। আর এই স্তরবিন্যাসের সাথে পেশার বিষয়টা কিভাবে যুক্ত ছিল? উৎস বলছে বংশানুক্রমিক পেশা।
হ্যাঁ, ওটা একটা বড় বৈশিষ্ট্য ছিল। ঐতিহাসিকভাবে মানে বিভিন্ন জাতির জন্য কাজ প্রায় নির্দিষ্ট করা ছিল।
যেমন
যেমন ধরুন কুমোরের কাজ, বা ধরুন পূজার্চনার কাজ, বা চামড়ার কাজ, এইসব আর কি। এখন অবশ্য বিশেষ করে শহরাঞ্চলে এটা অনেকটাই কমেছে।
কিন্তু গ্রামে?
গ্রামের প্রভাব এখনও ভালোই আছে। এর সাথে আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, অন্তবিবাহ।
মানে?
এন্ডোগ্যামি, নিজের জাতির মধ্যেই বিয়ে। হ্যাঁ, নিজের জাতির বাইরে বিয়ে না করার কঠোর নিয়ম। উৎস বলছে এই নিয়মটা জাতিগুলোর মধ্যেকার দেওয়ালটাকে আরও অনেক বেশি শক্তপোক্ত করে তুলেছে, সামাজিক মেলামেশাটাও কমিয়েছে।
আর সবচেয়ে মানে ভয়ঙ্কর দিকটা সম্ভবত অস্পৃশ্যতা, আনটাচেবিলিটি। রিপোর্টেও তো এর উল্লেখ আছে।
উফ, হ্যাঁ, নিঃসন্দেহে এটাই সবচেয়ে অমানবিক দিক। নির্দিষ্ট কিছু জাতিকে অস্পৃশ্য মনে করে চরম সামাজিক বর্জন করা হতো। তবে ভালো খবর হল, উনিশশো পঞ্চাশ সালের সংবিধানে এটা পুরোপুরি নিষিদ্ধ।
হ্যাঁ, আর্টিকেল সেভেন্টিন, তাই না?
একদম। আইনত এটা এখন দণ্ডনীয় অপরাধ। কিন্তু দেখুন, আইন তো হলো কাগজে কলমে, সামাজিক মানসিকতা বদলাতে সময় লাগে।
ঠিক। এই প্রসঙ্গে উৎস বর্ণ আর জাতির পার্থক্যটাও বেশ পরিষ্কার করেছে, তাই না?
হ্যাঁ, করেছে।
বর্ণ মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এটা হলো একটা তাত্ত্বিক বা শাস্ত্রীয় কাঠামো। কিন্তু বাস্তব জীবনে ভারতে হাজার হাজার জাতি বা উপজাতি, মানে জাতি বা সাবকাস্ট অনেক বেশি প্রভাবশালী।
ইডিএফে একটা সংখ্যা দেখে আমি বেশ চমকে গেছি। ভারতে তিন হাজারের বেশি জাতি আর প্রায় পঁচিশ হাজার উপজাতি। তার মানে বাস্তব চিত্রটা তো সাংঘাতিক জটিল।
নিঃসন্দেহে মানুষের দৈনন্দিন জীবনে এই জাতি বা উপজাতি পরিচয়টাই অনেক বেশি কাজ করে। উৎস আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলছে।
কি সেটা?
ব্রিটিশ শাসন, তারা কিন্তু আদমশুমারির মাধ্যমে এই জাতি পরিচয়কে আরও বেশি প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল, প্রশাসনিক কাজে ব্যবহার করে এর কাঠামোকে আরও যেন গেঁথে দিয়েছিল।
আচ্ছা, মানে সুবিধার জন্য ব্যবহার করতে গিয়ে আরও জটিল করে ফেলেছিল।
কিছুটা সেরকমই। তবে স্বাধীনতার পর তো ছবিটা বদলানোর চেষ্টা হয়েছে। সংবিধান বৈষম্য নিষিদ্ধ করেছে, সংরক্ষণ নীতি এসেছে।
হ্যাঁ, রিজার্ভেশন, এসসি, এসটি, ওবিসিদের জন্য শিক্ষা আর চাকরিতে কোটা। উৎস এর প্রভাব নিয়ে কিছু বলেছে?
বলেছে। রিপোর্টে বলা হয়েছে এই সংরক্ষণ নীতি ঐতিহাসিক যে বঞ্চনা সেটা কমানোর একটা জরুরি পদক্ষেপ, মানে সুযোগ তৈরি করা। কিন্তু এটাও সত্যি যে আধুনিক ভারতের রাজনীতিতে এই জাতি পরিচয় একটা বিরাট ভোট ব্যাংক।
কিন্তু
ফলে একদিকে বৈষম্য কমানোর চেষ্টা চলছে, আবার অন্যদিকে রাজনৈতিক প্রয়োজনে এই পরিচয়কে ব্যবহারও করা হচ্ছে। একটা টানাপড়েন চলছে।
মানে শহরাঞ্চলে হয়তো প্রভাবটা একটু কম, কিন্তু গ্রামে বা রাজনীতিতে এর শিকড় এখনও বেশ গভীরে।
ঠিক তাই। গ্রামীণ জীবনে আর রাজনীতিতে এর প্রভাব অস্বীকার করার উপায় নেই।
এই ব্যবস্থার খারাপ দিকগুলো তো অনেক, সামাজিক বিভেদ, অস্পৃশ্যতা, সুযোগের অভাব, অর্থনৈতিক পিছিয়ে পড়া। উৎসরও তো লম্বা একটা তালিকা দিয়েছে।
অবশ্যই। এটা শুধু সামাজিক বিভেদ বা মানবিক মর্যাদার লঙ্ঘনই নয়, এটা দেশের অর্থনৈতিক উন্নয়ন, শিক্ষার প্রসার, এমনকি জাতীয় ঐক্য সবকিছুর পথে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। কত মানুষের সম্ভাবনা যে নষ্ট হয় এর জন্য।
তাহলে সব মিলিয়ে যদি বলি, জাতি ব্যবস্থা ভারতের একটা অত্যন্ত গভীর, জটিল আর বহুমাত্রিক সামাজিক বাস্তবতা। এর প্রভাব ধর্ম, ঐতিহ্য, অর্থনীতি, রাজনীতি সবখানেই।
হুম জন্ম, স্তরবিন্যাস, পেশা, বিয়ে সবকিছুকে এটা প্রভাবিত করেছে। আর সত্যি বলতে কি, অনেকাংশে আজও করছে। আইন হয়তো বদলেছে, কিন্তু সমাজের মানসিকতা, সেটা বদলাতে আরও অনেক সময় লাগবে।
একদম। আর এখানেই বোধহয় আজকের আলোচনা শেষে একটা বড় প্রশ্ন থেকে যায়।
কি প্রশ্ন?
আইনত জাতিভেদ না থাকলেও আমাদের মনে, আমাদের আচরণে, এই সমাজে এর অদৃশ্য দেয়ালগুলো আসলে ঠিক কতটা শক্ত? এই দেয়ালগুলো কি সত্যি পুরোপুরি ভাঙা সম্ভব? এটা নিয়ে ভাবনার অবকাশ রইল।